আজ আমি চলে আসলাম কুষ্টিয়া জেলার kumarkhali উপজেলার কল্যাণপুর গ্রামে। এখানে বহু প্রজন্ম ধরেই কুমাররা তাদের দক্ষ হাতে তৈরি করে যাচ্ছেন মাটির নানান পাত্র, কলসি, হাঁড়ি, ফুলদানির মতো সুন্দর সুন্দর শৌখিন জিনিস। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে এক মুঠো মাটি কুমারের হাতের জাদুতে রূপ নেয় শিল্পে। আপনারা দেখলে অবাক হবেন, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম ধাপ মাটি সংগ্রহ। মাটির পাত্র তৈরির শুরু এখান থেকেই। কুমাররা সাধারণত নদীর পাড় থেকে বা ক্ষেতের নিচের স্তর থেকে মাটি সংগ্রহ করে থাকেন। এই মাটি হতে হয় নরম ও আঠালো, যাতে সহজেই আকার দেওয়া যায়।
সর্বপ্রথম এই মাটিগুলোকে সংগ্রহ করা হয় বিভিন্ন জায়গা থেকে। ওনারা বললেন যে কেনাও হয় এই মাটি। এই মাটি কিনা কেনার পরে সেই মাটিগুলোকে পুরো পানি দিয়ে গলিয়ে ফেলা হয়। তারপরে সেই মাটিকে ছেঁকে যে আবর্জনা বা ইট পাথর, ক্ষুদ্র ইট পাথর যেগুলো থাকে সেগুলোকেও আপনার আলাদা করা হয়, যাতে করে এই পাত্রগুলো যখন তৈরি করা হয় কোনো সমস্যা না হয়, বা যখন তৈরি করা কোনো ইট বালি বা কোনো কিছু না থাকে বা দাগ বা স্পট না পড়ে। খুব সুন্দরভাবে আপনাদের এই যে এই মাটির পাত্র তৈরি করার সিস্টেমগুলো যদি তাদের হাতের কাজগুলো দেখেন আপনারা অবাক হয়ে যাবেন, এত সুন্দর নিখুঁতভাবে তৈরি করা এই পাত্র।
দ্বিতীয় ধাপ মাটি পরিশোধন। সংগ্রহ করা মাটিতে থাকে ছোট ছোট পাথর, ঘাসের শিকড়। ছোট ছোট পাথর, ঘাসের শিকড়গুলোকে বিভিন্ন কায়দায় আলাদা করে ফেলা হয়। তারপর পানি মিশিয়ে মাটিকে ভালোভাবে কাদা করা হয়, যাতে তা পুরোপুরি মসৃণ হয়ে যায়।
আর এখানে যে বড় মেশিনটা দেখতে পাচ্ছেন, বড় একটা ডেকচির মতো, এই ডেকচির ভিতরে আপনার এখানে যে মাটি আছে, র মেটেরিয়াল যে মাটিটা আছে সম্পূর্ণ, এটা কিন্তু পরিষ্কার করা মাটি নয়, এটা সম্পূর্ণ সংগ্রহ করার পরে এখানে নিয়ে আসা হচ্ছে। তারপরে এই মাটিটাকে এই ডেকচির মধ্যে ঢোকানো হবে। তারপরে মেশিন চালিত ডেকচির মাধ্যমে, কিন্তু এটা তো কারেন্টের মাধ্যমে চলে, তাই না? কারেন্টের মাধ্যমে। তো এই মেশিনটা যখন চলবে তখন ওই মাটিটাকে পুরোটা চূর্ণ বিচূর্ণ করে এরকম গলানোর মতো প্রস্তুত করা হবে। দেন আবর্জনাগুলো আলাদা করার পরেই সেই মাটিগুলো পাত্র তৈরির জন্য উপযোগী হবে।
তৃতীয় ধাপ মাটি পাকানো। পরিশোধিত মাটি কয়েকদিন ভিজিয়ে রাখা হয়, এতে মাটি আরও নরম হয় ও কাজের উপযোগী হয়ে ওঠে। এরপর ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়া হয়, যাতে কোনো শিকড় বা কণা না থাকে। ছাঁকা মাটিকে আবার কিছুদিন রোদে শুকানো হয়।
চতুর্থ ধাপ পাত্র তৈরি। এটাই মাটির পাত্র তৈরির সবচেয়ে জাদুকরী মুহূর্ত। চাকার ওপর ঘুরতে থাকা মাটিকে কুমার তার আঙ্গুলের ছোঁয়ায় গড়ে তোলেন নতুন শিল্পে। একটু পরেই সেই মাটির দলা রূপ নেয় কলসি, হাঁড়ি কিংবা ফুলদানির মতো সুন্দর সুন্দর শৌখিন জিনিসে। চাকার ঘূর্ণনে যেন জীবন্ত হয়ে ওঠে কুমারের শিল্প। তৈরি করা পাত্রগুলো কয়েকদিন রোদে শুকানো হয়। শুকানোর পর তার গায়ে আঁকা হয় নানান নকশা ও চিত্র। কেউ ব্যবহার করেন লাল মাটির আবরণ, কেউ বা রঙিন ডিজাইন, যাতে প্রতিটি পাত্র হয়ে ওঠে আলাদা ও দৃষ্টিনন্দন।
এখানে দেখুন বেশ কিছু পাত্র রয়েছে, কিছু সাদা পাত্র এবং কিছু লাল পাত্র। এই সাদা পাত্রগুলো রোদ্রে শুকানো হয়েছে। শুকানোর পরে এখনো এগুলো কিন্তু পোড়ানোর উপযোগী হয়নি। এগুলোকে আরেকটা ডাইসে নিয়ে যাওয়া হবে, সেখানে যেয়ে কিছুটা রং করা হবে। রং করার পরে এই যে এরকম লাল ধারণ, লাল আকৃতি ধারণ করবে। লাল হওয়ার পরে দেন এগুলো পোড়ানোর উপযোগী হবে। যে রং করা বলছি সেটা আসলে রং নয়, এটা কিন্তু মাটিরই আরেকটা আবরণ। এটা লাল মাটি, তাই না আঙ্কেল? লাল মাটি। এই লাল মাটির আবরণ দেওয়া হচ্ছে। সেই লাল মাটি আবরণ দেওয়ার পরে এই প্লেটগুলোকে কিন্তু আবার শুকানো হবে। শুকানোর জন্য দেখুন এখানে সারিবদ্ধভাবে বেশ কিছু প্লেট শুকাতে দেওয়া হয়েছে। দেখতেই অনেক সুন্দর লাগছে দেখুন। এইটা শুকানোর পরেই এই প্লেটগুলোকে পোড়ানো হবে, তাই না?
ডিজাইন করা পাত্রগুলো বড় মাটির চুল্লিতে সাজানো হয় পোড়ানোর জন্য। প্রায় চব্বিশ ঘন্টা ধরে জ্বলে সেই আগুন। এই আগুনের তাপে শক্ত হয় পাত্র, স্থায়ী হয় শিল্পীর স্বপ্ন।
আর এখানে যে চুল্লিগুলো দেখতে পাচ্ছেন, এই চুল্লিগুলাতে কিন্তু আপনার এই মাটির পাত্রগুলোকে পোড়ানো হয়। দেখুন কত বড় বড় চুল্লি। আর এগুলো সাধারণত তারা রাত্রে পোড়ায় এবং সকালবেলায় বাজারজাতকরণের জন্য প্রস্তুত করেন তারা।
সর্বশেষ ধাপ বাজারজাতকরণ। সবশেষে পাত্রগুলো কাগজে মুড়িয়ে পাঠানো হয় দেশের বিভিন্ন প্রান্তে। স্থানভেদে দাম ভিন্ন হলেও তাদের শ্রম ও ভালোবাসার তুলনায় সেই দাম অনেক কমই মনে হয়েছে আমার কাছে।
ব্যাংক আছে এখানে, মগ আছে, তারপর হলো জগ আছে, ঠিক আছে না?
হুম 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 এগুলো হাঁড়ি পাতিল, তাই না?
কারি কারি পাতেল, হ্যাঁ কারি পাতেল রান্না করা হয়।
ও, কারি পাতিল, মানে রান্না করার জন্য।
এখানে মিষ্টি রাখা হয়, অন্যান্য জিনিস রাখা হয়।
হুম হুম এগুলো আপনারা বাজারে কয় টাকা করে বিক্রি করেন?
এগুলো এগুলো আমাদের সেট আছে।
সেট
হ্যাঁ, এগুলা তিনটা এক সেট, তিনটা এক সেট তিনশো সত্তর চারশো এরকম।
তিনটা এক সেট তিনশো সত্তর চারশো করে আপনারা এগুলো সেল করেন।
মাটির পাত্র শুধু একটি বস্তুই নয়, এ আমাদের সংস্কৃতি, ঐতিহ্য ও শিল্পের প্রতীক। যে হাতে মাটি রূপ নেয় শিল্পে, সেই হাতগুলোই আমাদের গ্রাম বাংলার আসল নায়ক।
আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।